আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও দেখেন অফারের ড্রেস নিয়ে। হ্যাঁ, পানির দামে হানি পাবেন আজকের ভিডিওর, ঠিক আছে? ইন্ডিয়ান ড্রেস হবে, এটা হচ্ছে আপনার নিচের দিকের কাজ, পুরো ড্রেসটাতে কিন্তু এভাবে কাজ করা থাকবে। এটা হবে ব্যাক পার্ট, এটা হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম কালার। প্রত্যেকটা ড্রেস এক পিস করে দ্রুত অর্ডার করতে হবে, কোনো ড্রেসই কিন্তু স্টকে থাকে না ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করতে হবে, ভিডিও দেখা মাত্র অর্ডার করতে হবে। যে আগে বিকাশ করবেন তার অর্ডারটাই আগে নেওয়া হবে। এটা আছে ওড়নাটা, দেখেন ওড়নার কাজটা কত সুন্দর। ওড়নাটা হবে কন্ট্রাস্টে, কাটা ছেঁড়া নাই, ওড়না কন্ট্রাস্টে হবে। হ্যাঁ, একদম ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো টাকা। চোদ্দোশো টাকা ছিল এই ড্রেসটা, বারোশো টাকায় পাচ্ছেন এখন। এটাও ইন্ডিয়ান আরেকটা ড্রেস, এটা হচ্ছে জর্জেটের উপর হবে। হ্যাঁ, পুরো ড্রেসটাতে দেখেন কত সুন্দর করে কাজ করা থাকবে, অল ওভার ডিজিটাল প্রিন্ট আর জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে হচ্ছে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, হাতাতেও কাজ থাকছে। এটা হবে সালোয়ারটা, আর এটা থাকবে ওড়নাটা কন্ট্রাস্টে, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট, সাথে দুই সাইডে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে। হ্যাঁ, এটার প্রাইস মাত্র ডিসকাউন্টে পাচ্ছেন বারোশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস। হ্যাঁ, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে দেখেন কত সুন্দর করে কাজ করা। এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট সাথে কাজ। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, প্রিমিয়াম কটন হবে, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা কন্ট্রাস্টে, পুরো ওড়নাতে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এইটা হচ্ছে দেখেন অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা এর আগে একটা ভিডিওতে ছাড়ছিলাম এই ডিজাইনের, তো অনেক আপুরা চাইছিলেন, এইটা যে আছে আমি নিজেও জানতাম না, তো এটা আবার বের হয়েছে। এটা হবে ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। আর যেটা দেখানো হয়েছিল ওটা তো সোল্ড হয়ে গেছিল, তো এখন যারা নিতে চাচ্ছেন নিয়ে নিতে পারেন। স্যালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা, দেখেন ওড়নাটা অনেক সুন্দর হবে। এই ওড়না পুরো ওড়নাতে কাজ করা, ওড়না শুধু হচ্ছে এই যে একটু সাইডে সমস্যা, দেখেন একটু সাইডে সমস্যা। এটা চাইলে কিন্তু আপনারা এভাবে কেটে আপনারা এখানে লেস লাগিয়ে নিতে পারেন, অথবা সেলাই করে নিলেও হবে। হ্যাঁ, আর কিছু করতে হবে না। তো এটার প্রাইস থাকছে মাত্র হচ্ছে নয়শো টাকা। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর কিন্তু হালকা পাতলা সমস্যা থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা প্রিমিয়াম কটনের মধ্যে সাদাবাহারের একটা ড্রেস হবে। এটা নিচের দিকের কাজ দেখেন এত সুন্দর করে কাজ, আর কালারটা তো খুবই জোস একটা কালার। এটা হবে ব্যাক পার্ট। প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, না হলেও মিনিমাম পনেরোশো, দুই হাজার, তিন হাজার টাকার ড্রেস এখানে দেখানো হচ্ছে। তো যারাই নেবেন তারাই খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ। আর এগুলো হালকা পাতলা সমস্যার কারণে কিন্তু কমে দেওয়া হচ্ছে।
দেখেন এটা সমস্যাটা কি, আমি এতক্ষণ ধরে খুঁজছি পাই নাই, ক্যামেরা অফ করে তারপর হচ্ছে পাইছি। এই যে হচ্ছে আপনার সমস্যা, হ্যাঁ এই যে একটা জায়গায় সমস্যা আছে, আর এই যে হচ্ছে একটু এমব্রয়ডারি করে দেওয়া আছে, হ্যাঁ এই হচ্ছে সমস্যা এই ড্রেসটার। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অতটুকু সমস্যা বোঝাই যাবে না। সালোয়ার থাকবে সেম। ওয়াও, এটার ওড়নাটা দেখেন এত সুন্দর করে কাজ, অনেক সুন্দর কিন্তু ওড়নাটা। তো আর কোথাও সমস্যা চোখে পড়ে নাই, সম্ভবত নাই। তো প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর। পুরো ড্রেসটাতে এভাবে সিকোয়েন্স দিয়ে গর্জেস করে কাজ করা, হ্যাঁ প্রিমিয়াম কটন হবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা নামাজি ওড়নার মধ্যে অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা কোনো সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটা দেখেন একটা লোনের মধ্যে থাকবে, পুরোটাতে ডিজিটাল প্রিন্ট করা, hundred percent quality full dress. এখানে যে ড্রেসগুলো দেখানো হয়েছে প্রতিটা ড্রেস কোয়ালিটি ফুল হবে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন। আর হচ্ছে রং ই হবে আপনার, প্রতিটা ড্রেসের রং পাকা থাকবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলেই অর্ডার কনফার্ম হবে। এটার ওড়নাটা কিন্তু শিপনের ওড়না, কেউ সুতি মনে করে অর্ডার করবেন না। এটা এটার ওড়নাটা আছে শিপনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র আটশো। এটা আছে আরেকটা দেখেন লোনের মধ্যে, এটার এই যে একটু জায়গায় হচ্ছে প্রিন্ট ওঠে নাই, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। এটা দেখেন অনেক সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, পুরো ড্রেসটাতে কাতানের কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, উপরে হাতার কাপড়, সালোয়ার থাকবে সেম। এটা থাকবে ওড়নাটা, পুরো ওড়নাতে কাতানের কাজ, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।